পুরুষোত্তম জগন্নাথ তীর্থক্ষেত্রের প্রতিষ্ঠা দিবস ও উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের দ্বিতীয় বার্ষিক মহামিলন উৎসব অনুষ্ঠিত হল। পুরুষোত্তম জগন্নাথ উৎকল ব্রাহ্মণ কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় পুরুষোত্তম জগন্নাথ তীর্থক্ষেত্রের প্রতিষ্ঠা দিবস ও উৎকল ব্রাহ্মণ সম্প্রদায়ের দ্বিতীয় বার্ষিক মহামিলন উৎসব সাড়ম্বরে অনুষ্ঠিত হল মঙ্গলবার শুভ মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। জগন্নাথ দেবের মন্দির নির্মাণ কল্পে সামাজিক উন্নয়ন সাধনের নিমিত্তে বাঁকুড়া জেলার ইন্দপুর ব্লকের রামপুর ব্রাহ্মণডিহার পুরুষোত্তমপুর জগন্নাথ তীর্থক্ষেত্রে এই মহামিলন উৎসবের আয়োজন করা হয়। এই মহামিলন উৎসব উপলক্ষে 13ই জানুয়ারি সোমবার একটি রক্তদান শিবিরের আয়োজনে আয়োজিত হয়। রক্তদান শিবির মোট 70 জন রক্তদাতা অংশগ্রহণ করেন। পাশাপাশি একটি চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হয়। এখানে অসংখ্য সাধারণ মানুষ নিজের চোখের পরীক্ষা করান। মঙ্গলবার এই উৎসব উপলক্ষে বিশাল যাগযজ্ঞ, পুজো অনুষ্ঠান এবং প্রায় 15,000 মানুষের নরনারায়ণ সেবার অনুষ্ঠান আয়োজিত হয়।
কর্মসূচি আছে, যেমন সবাইকে একত্রিত করে একটা মহামিলন উৎসব হচ্ছে। এখানে আমরা প্রায় 10,000 লোকের মানে গ্যাদারিং করেছি। 10,000 লোকের খাওয়ার, পুজো পাঠ, যাগযজ্ঞ এইসবের ব্যবস্থা আছে। তার সাথে আমাদের সামাজিক যে আগামী কর্মসূচি, সেই বার্তাটা আমাদের সোসাইটিকে দেওয়ার আছে যে আগামী দিনে আমাদের কেন একত্রিত হওয়া প্রয়োজন এবং একত্রিত হতে গেলে আমাদেরকে কী করতে হবে। মূলত আমাদের এটাই এখন আজকের কর্মসূচি। প্রায় 12,000 লোক এসছেন।
আচ্ছা, কোন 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 গ্রামের পাশাপাশি সব গ্রামেরই?
পাশাপাশি গ্রাম বলতে ধরুন দুবরাজপুর, টুঙ্গি, আহন্দা, লায়কডি, রতনপুর, পুরুলিয়া, ব্রাহ্মণডিয়া, পতিরডাঙ্গা, পাবড়া। এছাড়াও আমাদের পুরুলিয়ার একদম মানে ঝাড়খণ্ডের বর্ডার বলরামপুর থেকেও লোক এসছে, আর এইদিকে সিমলাপাল থেকেও এসছেন। মানে উৎকল ব্রাহ্মণ কমিউনিটি যেখানে যেখানে আছেন, যেখানে যেখানে আধিক্য আছে, সেখানে সবাই এখানে উপস্থিত।
আগামী দিনে কি এখানে কি মন্দির প্রতিষ্ঠা হবে?
আগামী দিনে এখানে আমরা একটি জগন্নাথ মন্দির করতে চাইছি। তার সাথে আমাদের লক্ষ্য আছে একটি বৃদ্ধাশ্রম এবং একটি বোর্ডিং স্কুল। এই যে মন্দির এবং বোর্ডিং স্কুলটি হবে, এটি কিন্তু সর্বসাধারণের জন্য। আমাদের ট্রাস্টি ম্যানেজমেন্ট আমাদের উৎকল ব্রাহ্মণ সম্প্রদায় থাকতে পারে, কিন্তু এটার জন্য কোনো আমাদের ব্যারিয়ার থাকবে না যে শুধু আমাদের সম্প্রদায়। আর এছাড়াও আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখুন, আমরা জেনারেল কাস্ট বিলং করি, তো এই মুহূর্তে প্রচুর সরকারি প্রকল্প আছে অনেক, সেটা কিন্তু জেনারেল কাস্ট সব অ্যাভেল করে না। তাহলে আমাদের যারা খুব দুস্থ, এরকম দরিদ্র প্রচুর ছাত্র আছে, প্রচুর অসুস্থ ব্যক্তি আছে, তাদের চিকিৎসার জন্য ধরুন সহায়তা করতে গেলে আজকে যদি আমাদের সবাই 10-20 টাকা করে দেয়, তাহলেও আমরা কিন্তু যেমন অতীতে করেছি, সেটা 10-20 লাখ দিতে কোনো সমস্যা নেই। 10-20 টাকা করে দিলে আমরা 10-20 লাখকে সহযোগিতা করে দিতে পারব। তা সরকারি সাহায্য অপ্রতুল আমাদের জন্য, যেহেতু আমরা জেনারেল কাস্ট। তাহলে এটাও একটা লক্ষ্য, যদি ইউনাইটেড না হয় তাহলে তো এটা সম্ভব না, আপনি পাবেন।
এই পরিকল্পনাটা করছি যে মানুষের যৎকিঞ্চিত দান নিয়ে যাতে এটা আমরা করতে পারি। আমাদের লক্ষ্যটি ভালো।
যাতে ভবিষ্যতে সমাজের উন্নয়নমূলক কাজ আমরা করতে পারি। সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু সেটায় সহযোগিতা পাবে। স্কুল, তেমনি বৃদ্ধাশ্রম, আবার এখানে যে আমাদের দৈনন্দিন যে পূজা অর্চনা হবে সেটার প্রসাদ বিতরণ, এই ব্যাপারগুলো সবারই জন্য অবারিত দ্বার থাকবে। আমরা কেবলমাত্র উৎকল সোসাইটি হিসাবে আমরা এটা অর্গানাইজ করছি, কিন্তু অনুপ্রবেশ সর্বসাধারণ যে কোনো কাস্টের মানুষ জন্য। তাই আমরা চাইছি যাতে এই মন্দিরটি আমরা করতে পারি এবং সেই জন্যে সকলের অকুণ্ঠ সহযোগিতা আছে। আর আমাদের ট্রাস্টের সভাপতি আছেন মাননীয় শঙ্করী পাত্র এবং সম্পাদক আছেন নিশাকর পান্ডা, তিনি উকিল। তাদের ঐতিহাসিক প্রচেষ্টা, তাতে আমাদের এটা করার পরিকল্পনাটা বাস্তবায়িত হতে চলেছে। হ্যাঁ, এই জন্য আমরা এটা করতে পারবো এই আশা রাখছি।